মানকর চৌরঙ্গী এলাকায় মানুষ ঝুলন অনুষ্ঠিত হল শুক্রবার সন্ধ্যায়। এদিন ত্রিনয়নী লজের সামনের প্রাঙ্গণে অনুষ্ঠান করে এলাকার কচিকাঁচারা। বিভিন্ন বয়সের খুদেরা শিব, দুর্গা, বহুরূপী সেজে দর্শকদের মনোরঞ্জন করে। অনুষ্ঠানের উদ্যোক্তা জয়গোপাল দে বলেন, মানুষ ঝুলন বাংলা সংস্কৃতির ঐতিহ্য। আগেও এই ধরনের অনুষ্ঠান হয়েছে, ভবিষ্যতেও হবে। অনুষ্ঠান শেষের পর কচিকাঁচাদের মেডেল দিয়ে সম্মান জানানো হয়। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
বাবা আমার পাগল খ্যাপা অন্ন জোটে না, হায় বাবা আমার পাগল খ্যাপা অন্ন জোটে না, বাবার সিদ্ধি গাঁজার দাম জোটে না, বাবার সিদ্ধি গাঁজার দাম জোটে না, বাবার শ্মশানেতে হয় বিভোর।
তুলেছি তুলেছি দোলায়, বাজি বাসি গান গেছি বকুলের তলায়। হায় মাঝি হলো ছাড়া ছাড়ি, গেলেম কে কোথায়? আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। হায় মাঝি হলো ছাড়া ছাড়ি, গেলেম কে।
বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা। চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
আমি বহুরূপী সেজেছি। আমার নাম তারা সুন্দরী। আমি দোতলায়, আমি বীরভূমের দোতলায় ছতলায় থাকি। আমি সবাইকে একটা বউ আমি বহুরূপী সেজেছি কারণ আমি সবাইকে খুশি করতে চাই।
আমাদের পরবর্তী উপস্থাপনা ভারত মাতা।
আর আর আমি একটা কবিতা বলবো, সেটা হলো, ও দয়াল বাবা পেট ভরে চাল বিড়ি খাবা, ময়দা মুখো তাকাইছে ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখো, মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা, ড্যাং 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 জামাই এসেছে বাবা ফ্যান খাওয়া ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি পিঠ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, ঠ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্তমানে জ্বালায় এসে লুচি ভেজেছি, এ বেশি টাকা যা বিয়ে দিয়ে দেবো কেঁদে মরে যাবি। আমার আসল নাম দেবাগুরুদ্র।
আরে প্রতি বছর নেয়, এবছর আমরা শিশুদের দিয়ে মানব ঝুলন করছি। এটা আমাদের উদ্যোক্তা ছিলেন নিরুপমা সেন, রুদ্র মহাশয়া। ওনাকে দীর্ঘদিন একক হয়ে একা থাকার জন্য আমরা তিনি রোজের পক্ষ থেকে আমরা ওনাকে উদ্যোগ নিয়ে বলে আপনারা করুন। হ্যাঁ, শিশুদের দিয়ে একটা অনুষ্ঠান করলে শিশুদের মনে মনটা ভালো থাকবে, তাছাড়া সাংস্কৃতিক অঙ্গনেও একটা পুরনো শিল্প শিশুদের শিশুদের মধ্যে পুরনো কিছু অতীতকে তুলে ধরা হবে। আজকে তাদের শিক্ষামূলক একটা বিরাট অঙ্গ, হ্যাঁ, তার মধ্যে মানব ঝুলন শিশুদের মধ্যে যে একটা আমরা সাজবো, আমরা এটা আজকে দুর্গা সাজছি, কাল কালী সাজছি, এই যে তাদের কালী দুর্গার অতীতটা ওরা ভালোভাবে জানতে পারবে। হ্যাঁ, তার জন্য একটা মানব ঝুলন নিয়ে শিশুদের দিয়ে আমরা প্রতি বছর করছি, গত বছর হয়েছে, আমরা আগামী দিনেও করব। এটা একটা বাচ্চাদের মধ্যে অতীতকে অতীতকে আমরা তুলে ধরবো, এটাই আমাদের একটা বিরাট দৃষ্টান্ত। আমার নাম জয়গোপাল দে, আমার পরিচয় হচ্ছে আমি ত্রিনয়নী লজের কর্তৃপক্ষ।